সাথে আমার একজন সহযোদ্ধা যাবে, ঠিক আছে, এবং সেখানে তারা কি বিহেভিয়ার করছে সেটাকে সব কিছু আমাকে স্টাডি করতে হবে।
হ্যাঁ, ব্যবহারটা কীরকম?
আর আমি এখানে একটা ফোনে থাকবো, আমি সব শুনতে পাবো, আর ওদিকেও ধরুন চলবে, প্রমাণটা রাখবে।
হুম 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 চলবে কথা।
তো এরপর সিচুয়েশন বুঝলেই আমি তখন ওইখানটায় ঢুকবো। প্রথমে তো দর্শন দিই না।
না না, ঠিকই আছে। ও তো ধৈর্য ধরে আগেকার মানুষের।
সত্যি কথা বলতে এখনকার দিনে মেয়েদের ধৈর্যের অভাবে সংসার ভাঙছে, এক।
হুম।
দ্বিতীয় কথা, অভিভাবকদের অভিভাবকদের জন্য সংসার ভাঙছে, কি ছেলে কি মেয়ে।
না, কিছু কিছু কবি। হুম।
বেশিরভাগ ক্ষেত্রে তো আমি বলবো যে আগে যা দেখুন, ছেলেরা তাও এখন একটু সতর্ক হচ্ছে, কারণ বধূ নির্যাতন কেসটা খাবে বলে।
প্রচণ্ড খাবে খাবে বলে।
কিন্তু মেয়েরা কিন্তু সতর্ক হচ্ছে না। মেয়ের মারা কিন্তু ইন্ধন জুগিয়ে তুই চলে আয়, মানে তুই ধৈর্য ধরে থাক
না, তার মধ্যে কিছু ফ্যামিলি আছে একটু ইয়ে।
না। আমি তো বলছি, আমি বলছি কি বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে চলে আয়, মানে ধৈর্য ধরার পর যদি দেয়ালে পিঠ ঠেকে যাই তখন একরকম বেরোনো।
হুম হুম হুম।
ওই আগেকার দিনে মানুষের তো সংসার ভাঙতো না বলুন, কারণ উভয় পক্ষের অভিভাবকরা কিন্তু ধৈর্যশালী ছিল, বুঝিয়ে দিত দুই পক্ষই, ছেলে পক্ষ মেয়ে পক্ষ।
সেটাকে মানিয়ে নিতে হবে, বুঝে যেতে হবে। হ্যাঁ,
আর এখন হলো কি ছেলে পক্ষ মেয়ে পক্ষ কারোরই ধৈর্য নেই।
না,
কেউ বলবে বউ তাড়িয়ে দে, কেউ বলবে তুই বাড়ি চলে আয়, ডিভোর্স দিয়ে দে, ঠিক আছে।
সমস্যাটা এখানেই এসে যাচ্ছে।
কিন্তু আগেকার দিনে দেখুন এত ডিভোর্স ছিল না, মানিয়ে নেওয়ার যে একটা প্রবণতা ছিল সেটা এখন আস্তে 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 আস্তে।
না, আবার এই আজকালকার যা দিন এসছে, আর ডিভোর্সটা করবে না অনেকেই, হয়তো ব্যতিক্রম শতকরা দুই একজন ঝামেলা করছে। আর এই ঝামেলাটা এমনই অতিরিক্ত বার হয়ে যাচ্ছে, যত সম্ভব ছেলের যারা মায়ের কথা অতিরিক্ত শুনছে সেই সব সংসারগুলো অশান্তি আসছে।
কি ছেলে কি মেয়ে
সেই মেয়ে কিন্তু আজকালকার মেয়েরা, আমি বলে দিই, মা যে ছেলেকে এত বোঝাবে, মার বসে থাকবে, সেগুলো তো এখনকার মেয়েরা মানবে না।
না,
সেটা ছেলেটাকেও বুঝতে হবে, এই যুগের পরিবর্তে একটু চলতে হবে।
এই মেয়েটা ওর।
এই যে মেয়েটা,
এখনো ভর্তি করতে পারেনি স্কুলে।
না এইভাবে করে যদি এর বাড়ি ওর বাড়ি করে কি করে হবে? হুম, এদের দিকে লাগে আরও মায়া। সত্যি বাচ্চা কাচ্চা দেখে খুব মায়া লাগে।
এটা কি বাবা?
হ্যাঁ বাবা।
বাবা সারা রাস্তা কাঁদতে আছে।
হ্যাঁ, এই মেয়েদের নিয়ে খুব কষ্ট, কি বলবো। ওই তো বাড়ি, ওই জন্য তো সমস্যা এসে যায়।
জামাই তো বাড়িতে নেই, এখন শুধু শাশুড়ি রয়েছে, এখন তো ঢোকা যাবে না। জামাই জামাকেই তো দরকার আমাদের। বাবা কই?
ও অনেকদিনই খোঁজ খবরই নেয় না।
বাবা ফোন করে?
খোঁজ খবরই নেই না।
বাবা ফোন করে?
বলছে তোর সঙ্গে বাবা ফোন করে কথা বলে, তাই বলছে। হ্যাঁ বলো, কথা বল।
বাবা ফোনে কথা বলে না? স্কুলে ভর্তি হয়েছো? কোন স্কুলে?
শিশুনিকেতনে।
শিশু নিকেতনে।
এখান থেকে ভর্তি করানো হয়েছিল,
কোন ক্লাস?
এখানে হয়ে দু মাস না।
ওয়ান
ভালো করে বল।
ওয়ান।
ওয়ান। বাপরে বাপ, ভয় পেয়ে গেছি আমি। কি নাম?
মায়া মমতা যাদের কম,
সম্প্রীতি ঘোষ। সম্প্রীতি ঘোষ।
সম্প্রীতি।
হুম।
বাহ, নামটা তো খুব সুন্দর।
তুমি আবার আসতে।
কে ভালোবাসে, দিদা না দাদু? সব থেকে কে ভালোবাসে?
সবাই।
সবাই খুব বুদ্ধিমানের কথাই বলেছে।
সবাই। আর সব থেকে বেশি কে মারে?
না
পিট্টি দেয় কে সব থেকে বেশি? হ্যাঁ,
কেউ মারে, কেউ মারে তাই বলছি।
এই পিট্টি দেয় কে? পিট্টি কেউ দেয় না?
হুম।
এই কে দেয়?
না, কেউ দেয় না।
হ্যাঁ, মারে? কেউ মারেই না।
হুম।
মা তো সেদিনকে বললো যে আমি খুব মারি। কে মা ঠিক না তুমি ঠিক? মা যে বললো যে আমি মারি দুষ্টুমি করলেই, ঠিক বলেছে মা? মা ঠিক বলেছে?
না।
ওই জন্য কেপিএস এর প্রোগ্রাম হলো রবীন্দ্র ভবনে, মানে বাচ্চাদের, মানে ওই কেপিএস এর ইয়েতে।
মা ঠিক বলেনি।
তো আমার মেয়ের মেয়ে ওখানে ভর্তি, জামাই তো জম্মুতে থাকে, আমি একটু দেখাশোনা আসা যাওয়া করতে হয়। দিয়ে বললো দাদু দিদাদের নিয়ে একটা প্রোগ্রাম আছে, মানে দাদু দিদাদের একটু প্রাধান্য দেবে, একটু ইয়ে নিয়ে করবে।
আচ্ছা,
তার মানে মা নাতি নাতনিদের নিয়ে যাওয়া তো বেশিরভাগ দাদু দিদারাই করে, এই নিয়ে প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা অনেক তিন ঘন্টার প্রোগ্রাম ছিল, খুব ভালো ম্যাম, মানে রবীন্দ্র ভবনে করেছিল। তা ওই এই সমস্ত প্রোগ্রাম দেখে দাদু দিদারা আরও আগ্রহ হবে <laughs> নাতি নাতনিদের নিয়ে যাওয়া।
আগ্রহ প্রকাশ করে। হ্যাঁ,
হুম, হ্যাঁ করা।
তাদের ইন্সপায়ার করা।
ও বললে হবে না, আমরা বুঝি সেই রকম ফ্যামিলি পরিবেশ না জানলে যা হয়।
তুমি বাবার কাছে থাকবে না মায়ের কাছে, এই ইয়ে মামার বাড়ি যাবে? হ্যাঁ, মামার বাড়ি থাকবে না বাবার বাড়ি থাকবে? কোনটা? কথা বলতে হবে তো ওখানে গিয়ে, তোমাকে তো কথা বলতে হবে। পারো কথা বলতে? পারো? কতটা? এইটুকু এটুকু? হুম, মুখটা তো দুষ্টু দুষ্টু মনে হচ্ছে।
কালার হচ্ছে।
বার করেছে নাকি নতুন মেয়ে?
আচ্ছা
কবে বার করতে শুরু করলো?
হাসছে দেখো, ঠোঁটের তলায় হাসি।
আচ্ছা, ছটা পাঁচটা
এইখানেই তো এইভাবেও এইখানে ভালোবাসে খুব বাচ্চা কাচ্চা না, বাচ্চা কাচ্চাদের ওপরে মায়া বেশি।
নটা দশটা হুন্ডা ছোটোখাটো লাইন।
হ্যাঁ, যাদের এই মায়া মমতা নেই মানুষের মধ্যে পড়ে না।
জামাইকে ফোন করেন আপনি?
না, আগে করতাম মাঝে মাঝে, মাঝে যখন মিল মহব্বত হওয়ার ঠিক আগের টাইমটা, তখন কথা হতো, তারপর
মাঝে মধ্যে ফোন করে এমনি কেমন আছে তাও জিজ্ঞেস করে না।
ছ মাস তো ছিল, ও তাও জিজ্ঞেস করে না।
আর এলাকার মানুষ?
এলাকার মানুষ কিছু আমাদের পক্ষে, মেয়ের পক্ষে কথা বলাটা মুশকিল আছে সামনাসামনি, কারণ ওরা তো ওখানে বাস করে না, ওরা ওখানে বাস করে, কেউ আমাদের পক্ষে হয়ে কথা বলে, কেউ ওদের পক্ষে, ও স্বাভাবিক যেটা হয়।
হ্যাঁ, আপনাদের বিপক্ষে কি বলে?
বিপক্ষে সেরকম কিছু বলে না, সেরকম কিছু বলে না বিপক্ষে কেউ কোনো,
আজকাল মানুষ অন্য পরিবারের ব্যাপারে খুব নাকটা কমই গলায়।
কেউ কোনো কোন পরিবারের কোনো পরিবারের ব্যাপারে কেউ কথা বলতে চায় না সহজে, খুব কম।
মানে প্রত্যেক গ্রামেই যে একটা এই মানে একটা
আগে একটা ছিল গ্রামের মধ্যে যেটা ছিল ছিল, এখন আর
না না, এক একটা গ্রামে গেলে আমরা অ্যাটাক হই। এক একটা গ্রাম থেকে ভালোভাবে, মানে ওই ধরুন সেই গ্রামের মানুষকে বাঁচানোর জন্য সেই গ্রামের মানুষ মরিয়া হয়ে পড়ে। আবার এক একটা গ্রামের মানুষ আছেন যে নিরপেক্ষতার সাথে, যেখানকার ওখানকার নেতৃত্ব যেটা করেন, হ্যাঁ, নিরপেক্ষতার সাথে বসে সুন্দরভাবে কথা বলেন, যার দোষ সেটাই বলেন।
হুম নেতৃত্ব যারা, হ্যাঁ নেতৃত্ব
আর এক একটা গ্রামে গেলে অ্যাটাক করে। কেমন বলুন তো, মানে সে দোষ করলেও সে ঠিক, গ্রামের মানুষ বলে।
এইটাই গ্রামের মানুষ অনেকেই আছে।
একদম একদম। সকলের তো মানসিকতা সমান নয়।
হুম
কি হলো, গ্রামের মানুষ যদি কিছুটা পাশে থাকে তাও একটা
ধরুন আপনি ধরুন গ্রামের মানুষ শুনলো, বললো, আপনার মানে ছেলের বাবা যদি বলে আমি শুনে ওখান থেকে সব কিছু করে বেরিয়ে আসলো, মানলো, পরে এসে আমি মানলাম না, কী হবে?
তারপর
পরে এসে
মানলাম না, পরে বাড়ি চলে এসে পরের দিনকে আমি মানলাম না, মানলাম।
দেখুন, জীবনের জীবনের যেমন শুরু আছে তেমন শেষ আছে। হয় এসপার আছে নয় ওসপার আছে। জোর জবরদস্তি করে তো কিছু হয় না, ঠিক না?
না না নিজের মতে যদি অ্যাডজাস্ট না হয়।
একটা মানুষকে তো আর একটা মানুষকে আপনি চোখের সামনে তো মানে যদি সে প্রকৃত মানুষ হয় তো চোখের সামনে তো মরতে দেখতে পারেন না।
তাকে বাঁচানোর চেষ্টা করতে হবে। জীবনটা তো এখানেই শেষ নয়, জীবনটা অনেকটা বড়।
সব কিছু একটা লোক মেয়ে বিয়ে।
না তো কি করে ভদ্র হলেন উনি, মাইকটা বন্ধ করে দিলেন। জানতো কপিরাইট পড়বে বলে কি বন্ধ করে দিলেন উনি? দেখো বন্ধ করে দিল কিন্তু এখান থেকে এইটুকু।
স্কুল টোল আছে তো সামনে, প্রাইমারি হয়তো ভাবছি স্কুল আছে,
হুম
সামনে স্কুল আছে। ও আচ্ছা,
হুম
এটাও হতে পারে।
ঠিক ঠিক ঠিক।
হুম।